শিক্ষার আলোয় পাঁচ দশক। হাওড়া জেলার পেরো থানার অন্তর্গত সীমচক গ্রামে অবস্থিত ঐতিহ্যবাহী সীমচক কমলা বিদ্যাপীঠে জাঁকজমকপূর্ণভাবে শুরু হয়েছে সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন। উনিশশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠা হয় এই বিদ্যালয়ের।
লাগছে স্কুলের অনুষ্ঠানে।
কি কি অনুষ্ঠান আছে?
মানে এখানে ম্যাজিক শো, নাটক, নৃত্যনাট্য, তারপরে আবৃত্তি, তারপরে নাচ গান ইত্যাদি সব অনুষ্ঠান হচ্ছে। মানে এখানে খুবই মজা হচ্ছে এই অনুষ্ঠানে। আর সুবর্ণ জয়ন্তীর অনুষ্ঠান যেহেতু এই প্রথমবার আমি পেয়েছি পঞ্চাশ বছরের, মানে এই অনুষ্ঠানে, এই অনুষ্ঠানটা খুবই ভালো লাগছে।
দোসরা জানুয়ারি থেকে চৌঠা জানুয়ারি দু এই তিন দিন ধরে বিদ্যালয় প্রাঙ্গণ রূপ নিয়েছে উৎসবের আকারে। ছাত্রছাত্রীদের পরিবেশনায় নৃত্য, সঙ্গীত ও আবৃত্তির সঙ্গে সঙ্গে আলোচনা সভা ও স্মৃতিচারণে ফিরে দেখা হচ্ছে বিদ্যালয়ের গৌরবময় অতীত। প্রাক্তন ও বর্তমান শিক্ষক শিক্ষিকা, অভিভাবক এবং বিশিষ্টজনদের উপস্থিতিতে অনুষ্ঠানে পেয়েছে বিশেষ মাত্রা।
স্যারেরা দুজনেই আন্তরিক, তাদের সঙ্গে দেখা হয়েছে, খুব ভালো লেগেছে ইন্টারাকশান করে এবং সব সব মিলিয়ে আমার এক্সপিরিয়েন্স ওভারঅল যে খুবই ভালো লাগছে যে প্রাক্তন হিসেবে, প্লাস প্রাক্তন মনে হচ্ছে না যে আমি এখন এখানকারই ফিউ মানে কারেন্ট স্টুডেন্ট হয়ে গেছি কয়েক এক বছর ধরে এখানকার কাজকর্ম করে। তো সেই মানে এক্সপিরিয়েন্সটা আমার খুবই ভালো লাগছে। আমি অনেকদিন বাইরে ছিলাম, তো এখন উইদিন ওয়েস্ট বেঙ্গলে এসেছি পাঁচ বছর, তো সেই জন্য সৌভাগ্যতা এসছে। আর এখন আমি জেনারেলি রিসার্চ করছি ফিজিক্সেরই ওপর, বেসিক্যালি যদি বলা হয় সেমিকন্ডাক্টর, যেটা এখন খুবই মানে হট টপিক, মানে লোকজন সব কিছু সবাই হাতেই সেমিকন্ডাক্টর, মানে মোবাইল, যেখানে মোবাইলের ভেতর যে স্মল যে এগুলো করা হয়, সার্কিটগুলো করা হয়, যেটা আমরা চোখে দেখতে পাই না, সেই সমস্ত সার্কিটের ডিজাইন করা, ডেভেলপ করা এবং material, new new material discover করা, সেই সব রিসার্চ আমি সেই ফিল্ডের সঙ্গে কানেকশান। এবং আমার ইন্টারন্যাশনাল সাইটেশান আছে গুগলে, কেউ যদি আমার সম্পর্কে কেউ রিসার্চ সম্পর্কে যদি ইন্টারেস্ট থাকে তাহলে আমার পার্সোনাল পেজ আছে, প্লাস ইন্টারন্যাশনাল সাইট আছে, সেখানে তারা সেই খোঁজ খবর করতে পারে এবং সেইগুলোকে নিয়ে তারা পরবর্তীকালে আমার সঙ্গে যোগাযোগ করে রিসার্চ করতে পারে। এই বলে আমার।
এই সুবর্ণ জয়ন্তী বর্ষের অন্যতম গুরুত্বপূর্ণ মুহূর্ত ছিল বিদ্যালয়ের নতুন ভবনের উদ্বোধন। নতুন ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন উদয়নারায়ণপুরের বিধায়ক সমীর কুমার পাঁজা। তিনি তার বক্তব্যে বলেন, এই শিক্ষা প্রতিষ্ঠান শুধু পড়াশোনার কেন্দ্র নয়, বরং সামাজিক মূল্যবোধ ও মানবিক চেতনা গঠনের এক শক্ত ভিত।
এই পঞ্চাশ বছর হচ্ছে স্কুলটা, কিন্তু যে ভদ্রলোক তার শেষটুকু সম্বলটুকুও দিয়ে স্কুলকে তৈরি করে গেছিলেন আমাদের প্রতিষ্ঠাতা স্বর্গীয় সুবোধ কুমার মণ্ডল মহাশয়, এবং যিনি দান করেছিলেন এই জায়গা, যার দানের জায়গাতেই আমাদের এই স্কুল, সেই স্বর্গীয় হারাধন সাধুখাঁ। এদের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করার আগেই আমরা ভেবেছিলাম এদের আমরা মর্মমূর্তি স্কুলে উন্মোচন করব। সেই উন্মোচনটাও কালকে আমরা অনুষ্ঠান আনুষ্ঠানিকভাবে করেছি।
বিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছেন, এই সুবর্ণ জয়ন্তী উদযাপন কেবল অতীতের সাফল্য উদযাপনের জন্য নয়, বরং আগামী দিনে আরও উন্নত ও আধুনিক শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার এক নতুন অঙ্গীকার।
আজকের এই আপনাদের যে সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন হচ্ছে, এই সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন থেকে আপনি বর্তমান এবং প্রাক্তন ছাত্রছাত্রীদের কি বার্তা দিতে চাইছেন?
বার্তা বলতে এটাই যে আমার এই সীমচক কমলা বিদ্যাপীঠ প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে। আমরা সীমচক কমলা বিদ্যাপীঠের সুবর্ণ জয়ন্তী যে উদযাপন, সেই উদযাপনে আমরা বর্তমান যে সময় দু হাজার পঁচিশ সালের বারোই জানুয়ারি থেকে আমরা শুরু করেছি। যে শুভ আমাদের সূচনা হয়েছিল বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ, তারপরে আমরা দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসের আঠেরো উনিশ তারিখ আন্তঃবিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতা সাফল্যের সঙ্গে আমরা সম্পন্ন করতে পেরেছি। তা এই জন্য এই যে দুটো প্রোগ্রাম, শুভ সূচনা এবং আন্তঃবিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতা, উভয় প্রোগ্রাম দুটোই আমরা সম্পন্ন করতে পেরেছি আমাদের বিদ্যালয়ের পরিচালন কমিটির সকল সদস্য সদস্যা এবং সেই সঙ্গে বিশেষ করে বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি মহাশয় শ্রীযুক্ত অনিল কুমার খামরুই এবং এর সঙ্গে আমার বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী, এলাকার শিক্ষাদরদি ব্যক্তিবর্গ, তাদের প্রচেষ্টায় বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী একটা উদযাপন কমিটি তৈরি হয়েছে। সেই সুবর্ণ জয়ন্তী কমিটির মাধ্যমে আমরা দুটো যে অনুষ্ঠান সুসম্পন্ন করেছি এবং আমরা একদম এই যে জানুয়ারি মাসের দুই তিন চার তিন দিনের আমাদের সমাপনী।
আনন্দ, গর্ব ও আবেগে ভরে উঠেছে সীমচক কমলা বিদ্যাপীঠের প্রতিটি প্রান্ত, যেন ইতিহাসের সঙ্গে ভবিষ্যতের এক সেতু বন্ধন। Bureau report, social twenty four.